মানে মেহেরপুর জেলার মধ্যে কিন্তু আপনার এটাই মানে সব থেকে বেস্ট। আসলে গাইস মানে বড়াটা আসলেই ভালো আছে। আজকে আমি গিয়েছিলাম মেহেরপুর জেলার সব থেকে বিখ্যাত বড়া খেতে। এই বড়ার দোকানটি কোথায় এবং এই বড়ার স্বাদ কেমন, সব মিলিয়ে বিস্তারিত থাকবে আজকের এই ব্লগে। হে গাইস, আসসালামু আলাইকুম, myself Imran and welcome my new another blog. তো গাইস আজকে আমরা যাচ্ছি হচ্ছে মেহেরপুর জেলার সব থেকে বিখ্যাত বড়া খেতে। ঠিকই শুনেছেন গাইস, মেহেরপুর জেলার সব থেকে বিখ্যাত বড়া খেতে। গাইস আমার সাথে সেই আমার চাচা, চাচার অনুভূতি কি?
এখন বলবো না, পরে খাই।
আর এই যে আছে ঠিক জায়গার পলাশ, তোর অনুভূতি কি?
আমার খুব ভালো তো, বড়া খেতে খুব ভালো লাগে।
তো গাইস মানে এখানকার মানে এই বড়া সম্পর্কে আরো ডিটেলস মানে যেতে যেতে বলছি। গাইস সিঙ্গারাটা আমরা খেতে যাচ্ছি হচ্ছে দেবীপুরে, মানে আমাদের বাসা থেকে 5-6 কিলো দূরে। আসসালামু আলাইকুম আঙ্কেল। ভাই বড়া কত টাকা শোয়া? 30 টাকা শোয়া। আচ্ছা, আমরা মানে দূর থেকে এসেছি শুধুমাত্র মানে আপনার বড়া খাওয়ার জন্য। না, আপনার কি এখানে রেগুলার মানে পাওয়া যায় নাকি?
হ্যাঁ, সপ্তাহে শুধু খালি একদিন বাদ ছেড়ে সোমবার।
আমরা আগে একদিন এসেছিলাম সোমবারে, পাইনি।
সোমবার বাদ দেবে, সপ্তাহে শুধু সোমবার বাদ, তারপর প্রতিদিনই পাবেন সোমবার।
আর এখানে তো মানে কলিজার সিঙ্গারা পাওয়া যায়।
হ্যাঁ, কলিজা সিঙ্গারা আছে।
আরে মানে কলিজার সিঙ্গারা কয় টাকা পিস?
কলিজা সিঙ্গারা 50 টাকা পিস।
মানে মেহেরপুর জেলার মধ্যে কিন্তু আপনার এটাই মানে সব থেকে বেস্ট। আচ্ছা, দোকানে আমরা গিয়ে দেখি দোকানে অনেক ভিড়। আসলে এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ শুধুমাত্র আসে বড়া খাওয়ার জন্য। এই দোকানের লোকেশন হচ্ছে দেবীপুর। দেবীপুর বাজার থেকে একটু সামনে গেলে এই দোকানটি দেখতে পাবেন। এই দোকানের বড়া 30 টাকা শোয়া, মানে 300 টাকা কেজি। আর এখানে কলিজা সিঙ্গারা পাওয়া যায় বড় বড়, সেগুলো হচ্ছে 50 টাকা পিস, এবং ছোট ছোট সিঙ্গারা পাওয়া যায় সেগুলো হচ্ছে 10 টাকা পিস। এই সিঙ্গারাগুলো হচ্ছে 10 টাকা পিস। সিঙ্গারা স্বাদ কেমন? তো মানে হচ্ছে বড়া এখনো দেরি আছে, মানে অনেক ভিড়, যার কারণে মানে বসে থাকতে ভালো লাগছিল না, যার কারণে সিঙ্গারা নিলাম। এই যে আমাদের ফাইনালি বড়া চলে এসেছে। আমরা তিনজনে যেহেতু আছি, যার কারণে 300 গ্রাম বড়া অর্ডার দিয়েছিলাম। তো খাই আগে দেখি, তারপরে কিরকম লাগে মানে রিভিউ দিচ্ছি। তো গাইস বড়াটা খাই, খেয়ে দেখি যে কিরকম স্বাদ। মানে এর আগে আমার আসা হয়নি, মানে আসবো আসবো করে আর আসা হচ্ছে না, দেখি খাই দেখি।
আসলে গাছ মানে বড়াটা আসলেই ভালো আছে। আমার চাচার সাথে রিভিউ নিয়ে নিয়ে, চাচা কিরকম স্বাদ বড়ার?
প্রথমত বড়ার কালারটা সেই অস্থির একটা কালার, এরপরে বড়ার যে স্বাদটা জাস্ট ওয়াও। বেশি ওজনও না, বেশি পাতলাও না, শক্ত আছে, মচমচে আছে, তবে খেতে খুব সুন্দর।
গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর মানে আমাদের এলাকার দুইটা বড় ভাই সিঙ্গারা খেতে পারছিল না, যার কারণে আমাদের দিয়ে গেল। আর এই যে দেখতে পাচ্ছেন মানে অলরেডি কয়টা বাজে, 5:26, আর 10 মিনিটের মধ্যে আজান দিয়ে দিবে।
হ্যাঁ,
মানে এখানে মোটামুটি সব সময় অনেক ভিড় থাকে, সব সময়। গাইস আমাদের খাওয়া দাওয়া শেষ, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
তো মানে আমারও কি বলবো, পেট আমারও লোড। তো এখন আমরা মানে অলরেডি আজান দিয়ে দিয়েছে, তো এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমি দেবীপুরে আইছিলাম, গরম দিতে আছি।
তো গাইজ আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা মেহেরপুর জেলার আছেন তাদের অবশ্যই বলবো যে এই দেবীপুরে বিখ্যাত বড়াটি খেতে আসবেন, গাংনী থানা দেবীপুর গ্রাম। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।